সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সময়েই একটি নতুন নতুন বিষয়কে নির্বাচন করে থাকি এবং সেই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করে থাকি। আমাদের সাথে থাকেন একজন অতিথি। আমরা আজকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Mohammad Abdul Latif, যিনি ব্যক্তি জীবনে একজন প্রথিতযশা শিক্ষক এবং যিনি কীট বিজ্ঞানী হিসেবেই তিনি পরিচিত। আর আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাসায়নিক কৃষির পরিবর্তে জৈব পদ্ধতির ব্যবহার, এবং এই বিষয়টা নিয়ে আমাদের গত অনুষ্ঠানগুলোর ধারাবাহিকতাতেই আমরা আজকে আলোচনা করব। আসলেই রাসায়নিক কৃষি আমাদের জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে, মাটির স্বাস্থ্য, পানির স্বাস্থ্য, ফসলের স্বাস্থ্য সব কিছু মিলিয়ে। প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ, আপনি একজন কীট বিজ্ঞানী হিসেবে এই বিষয়টিকে কিভাবে দেখেন?
ধন্যবাদ। ধন্যবাদ। আসলে পোকামাকড়, রোগ জীবাণু এবং আগাছা ফসলের প্রায় পঞ্চাশ ভাগ ফলনকে কমিয়ে দেয়। তো এই ফলনকে কমানো থেকে রক্ষা করার জন্যই কিন্তু আমাদের এই ফস এই বিভিন্ন ধরনের পেস্ট ম্যানেজমেন্ট পদ্ধতির উদ্ভাবন করা হয়েছে এবং রাসায়নিক কীটনাশক কিন্তু তার অন্যতম একটি উপাদান। তো আমরা এর আগে যদি দেখি, বাংলাদেশের দিকে খেয়াল করে যদি করি, যে আগে কিন্তু আমাদের ফার্ম কৃষকরা এই কীটনাশক ব্যবহার করতেন না বা কোনো রাসায়নিক আগাছানাশক, রাসায়নিক কীটনাশক এগুলা ব্যবহার করতেন না। এর পরবর্তীতে ফার্মারদেরকে আমরাই বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে থাকি, উদ্বুদ্ধ করেছিলাম যে আপনারা এই ক্ষেতে এই পোকামাকড় দমন করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক এবং রাসায়নিক সারের এই এই আগাছানাশকের এই প্রয়োগ করেন। তো সেই থেকে ফার্মাররা কিন্তু এই তাদের পোকামাকড় দমন করার জন্য
মানে ফার্মারদেরকে আমরা বলেছি যে বোকার ফসল পোকায় খায়, অতএব তাদেরকে চালাক বানানোর জন্য আমরা কেমিক্যাল শিখিয়েছি
বোকার ফসল বোকারই খায় তাদেরকে, হ্যাঁ। এবং সেই সময় বিভিন্ন ধরনের প্রদর্শনী প্লটও স্থাপন করা হতো এবং সেখানে কীটনাশক প্রয়োগ করে দেখানো হতো যে কীটনাশক দিলে পোকা পোকার আক্রমণ কমে যায়।
কত তাড়াতাড়ি,
এই যে দিয়ে ফার্মারদের উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করা শুরু হয়ে গেল এবং ফার্মাররা তখন থেকে কিন্তু এই পোকামাকড়ের দমন করার জন্য, আগাছা দমন করার জন্য, রোগ জীবাণু দমন করার জন্য এই বিভিন্ন ধরনের এই রাসায়নিক পদার্থ প্রয়োগ করা শুরু করলো এবং এই শুরু হয়ে গেল রাসায়নিক পদার্থ প্রয়োগের।
কিন্তু সেইটি আমাদের পরিবেশ, প্রকৃতি বা অন্য ক্ষেত্রে কি প্রভাব ফেললো সেটা যদি একটু বলেন।
সেটার যদি আমরা খেয়াল করি, আপনি যেখানেই প্রয়োগ করেন না কেন, গাছে, পাতায়, ফুলে, ফলে, যেখানে প্রয়োগ করেন না কেন, এটা কিন্তু আলটিমেটলি এই প্রথমে এটা কিছু বাতাসে চলে যায়, এটা মাটিতে চলে যায় এবং পানিতে চলে যায়। বা পানিতে গিয়া গিয়ার পরে পানির যে মাছ বা অন্য জলজ প্রাণী আছে তাদেরকে মেরে ফেলে, তাদের আশ্রয়স্থলকে অনেক সময় নষ্ট করে দেয়। আবার মাটিতে যখনই আমরা প্রয়োগ করি, মাটির যে জীবাণু আছে সেই জীবাণু কিন্তু মাটির প্রাণ, সেই জীবাণুগুলাকে কি তারা ইয়া করতে নষ্ট করে দিচ্ছে এবং মাটির বিভিন্ন ধরনের যে প্রক্রিয়াগুলো, জৈব রাসায়নিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলোকে কিন্তু তারা ধ্বংস করে দিচ্ছে এবং আস্তে আস্তে কী হয়, ফসলের যে গাছের যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের যে অ্যাভেলেবিলিটি, সহজলভ্যতা যেটা আমরা বলে থাকি, সেটাও কিন্তু কমে যাচ্ছে এই কীটনাশকের প্রয়োগের ফলে। আর বাতাসের প্রয়োগের ফলে বাতাস দূষিত হচ্ছে। আমরা যে রেগুলার শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি সেগুলোর মধ্যে মনে করেন যে এই আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে আমার চলে যাচ্ছে, আমাদের ফুসফুসকে আক্রমণ করতেছে এবং আমাদের শরীরকে আক্রমণ করছে। তো
তো মানে তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে আমরা একদিকে প্রকৃতিকে নষ্ট করছি, আবার একদিকে মাটিকে নষ্ট করছি, পানিকে নষ্ট করছি, নিজেকেও তো বিপদাপন্ন করছি।
অবশ্যই অবশ্যই
কিন্তু যে খাদ্যটি উৎপাদন হচ্ছে সে খাদ্যটি আবার কতখানি নিরাপদ?
সেই খাদ্যের মধ্যে তো ইয়া তো ইয়া যদি আমরা প্রয়োগ করে থাকি কীটনাশক বা অন্য যে কোনো ধরনের রাসায়নিক পদার্থ যদি প্রয়োগ করে থাকি, সেই খাদ্যটা আমাদের জন্য নিরাপদ হবে না। তার মধ্যে একটা কি যে কীটনাশকের যে অবশিষ্টাংশ সেটা কিন্তু রয়ে থেকেই যায়। তো সেইটাকে যদি আমরা ঠিকমতো অবমুক্ত করতে না পারি, সেটাকে যদি মুক্ত করতে না পারি, তাহলে আমাদের শরীরে চলে যাবে খাদ্যের মাধ্যমে এবং আমাদের পাকস্থলী দিয়ে গিয়ে আর আলটিমেটলি আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আক্রমণ করবে। এবং এটা হচ্ছেও তাই। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই কীটনাশকের প্রয়োগের ফলে আমাদের বিভিন্ন ধরনের অসুস্থতার সৃষ্টি হচ্ছে।
আসলে যে খাদ্যটি আমরা উৎপাদন করছি সে খাদ্যটি উৎপাদন হয়তো হচ্ছে, কিন্তু খাদ্যটি আর খাদ্য হিসেবে থাকছে না, অনেক ক্ষেত্রেই অখাদ্য হয়ে যাচ্ছে, যেটি নাকি মানব শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখন তো বিভিন্ন হাসপাতালে গেলে দেখা যায় যে লিভারের রোগী, মানে তারপরে অনেকের ক্ষেত্রে কিডনির রোগী, এটার সংখ্যা তো বেড়ে গেছে এবং এটা তো আগে ছিল না। এটার ভেতরে তো অনেকেই বলেন যে এ সমস্ত খাদ্যের প্রভাবটা বড় কাজ করে। আপনি কি মনে করেন?
অবশ্যই খাদ্যের প্রভাবে তো এখানে খুবই গুরুত্বপূর্ণ। খাদ্যের সঙ্গে শুধুমাত্র কীটনাশক না, কিন্তু অন্য আরও কিছু ভেজাল আমরা রেগুলার মেশাচ্ছি, যেমন বিভিন্ন ধরনের রং মেশাই, তারপরে বিভিন্ন ধরনের খাদ্যের স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট মিশাই, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ মিশাই। এগুলো কিন্তু সবই আমাদের শরীরে যাচ্ছে এবং আলটিমেটলি এগুলা এই বিপাক হয় কিন্তু আমাদের এই ইয়াতে গিয়া, যকৃতে গিয়া, যেটাকে আমরা লিভার বলে থাকি, লিভারে গিয়া বিপাক হবে এবং সেটা আবার ব্লাডে চলে যাবে, কিডনিতে গিয়ে এটা পরিষ্কার করবে, আবার এটা আবার এটা যেটা বের হতে পারবে না সেটা কিন্তু আবার লিভারে চলে আসবে। এই যে বারবার লিভার থেকে কিডনিতে যাচ্ছে, পাকস্থলীতে যাচ্ছে, এই যে যাওয়া আসার প্রক্রিয়া, এগুলো কিন্তু আমাদের শরীরের ওই যে অর্গানগুলোকে তারা যে অর্গানে যাচ্ছে সেখানে সেখানে মারাত্মক ক্ষতি করতেছে।
আমরা তো রাসায়নিক কীটনাশক এবং তার যে নেতিবাচক প্রভাবগুলোর কথা আমরা শুনলাম মানব স্বাস্থ্যের ক্ষেত্রে, কিন্তু আমাদের তো কৃষি উৎপাদন করতে হবে এবং কৃষি উৎপাদনের ক্ষেত্রে পোকামাকড়ের উপদ্রব কমাতে হবে, কিভাবে সম্ভব?
কীটনাশক পোকামাকড় দমনের অন্যতম একটা উপাদান। এটাকে যদি আমরা এর বিকল্প আবিষ্কার করতে চাই তাহলে আমাদেরকে অনেক চেষ্টা করতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা দেখি যে নতুন নতুন কিছু জৈব কীটনাশক বের হয়ে গেছে। তো এই জৈব কীটনাশকগুলোকে আমরা প্রয়োগ করতে পারি মাঠে। তারপরেও দেখা গেছে যে জৈব কীটনাশক এর অনেক সময় এটার ভালো ফল দেয় না, তাৎক্ষণিকভাবে ফল দেয় না, কিন্তু একটু দেরিতে অনেক সময় ইফেক্ট দেখা যায়। তারপরে কিছু কিছু নতুন নতুন জৈব কীটনাশক বের হচ্ছে, তাদের কিন্তু ইফেক্ট আমরা সহজেই দেখতে পাই। যেমন হচ্ছে যে এখন নতুন একটা কীটনাশক জৈব কীটনাশক বের হয়েছে, যেমন স্পিনোসাইড, এর ইফেক্টটা কিন্তু অনেক ভালো। আর আরেকটা হলো যে আমরা যে বিভিন্ন ধরনের যে ন্যাচারাল প্রাকৃতিক শত্রু যেটা বলে অ্যানিমি, ন্যাচারাল অ্যানিমি, যেমন পরভোজী পোকা, পরজীবী পোকা, তারপরে বিভিন্ন ধরনের জীবাণু যেমন bacteria, Bacillus thuringiensis bacteria, virus, nuclear polyhedrosis virus, তারপরে এক ধরনের ছত্রাক আছে, সেই ছত্রাক বলা যে বিউভেরিয়া বেসিয়ানা, এই সকল ছত্রাক কিন্তু এখন মাঠে প্রয়োগ করা হচ্ছে এবং কীটনাশক হিসাবেও সরাসরি বাজারে বিক্রি করা হচ্ছে। তো এই যদি এই ছত্রাক ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস, তারপরে পরভোজী পোকা যেমন লেডিবার্ড বিটল, আরও কিছু ইয়ে আছে লেসউইং, এই সমস্ত ইনসেক্ট এবং হচ্ছে যে পরজীবী পোকা যেগুলো আছে, ব্র্যাকন, তারপরে ট্রাইকোগ্রামা, এগুলো আমরা প্রয়োগ করতেছি।
জি,
তো এগুলো প্রয়োগ করলে কিন্তু ভালো ফলাফল দিচ্ছে। তো এইটা আমার আমরা আমাদেরকে কীটনাশকের ব্যবহারটা কমিয়ে আমাদের এই দিকে যেতে হবে।
কিন্তু একটা জিনিস তো আপনি স্বীকার করবেন যে আমরা যে বিকল্প পদ্ধতির কথা বলছি সেগুলো শাকসবজির মাঠে যতখানি ব্যবহার হচ্ছে, এগুলো কিন্তু আমাদের সিরিয়াল প্রোডাক্ট, ধান বা অন্যান্য জায়গাগুলোতে কিন্তু তুলনামূলকভাবে কম ব্যবহার হচ্ছে। আবার কৃষক ভাইরা কিন্তু খুব বেশি জানেনও না, তাদেরকে সচেতনও করা হয়নি এই বিষয়গুলোতে।
এক্স্যাক্টলি,
এই জায়গাগুলোতে তো একটা বড় গ্যাপ রয়ে গেছে, আপনি কিভাবে এটাকে সমাধান করবেন?
অবশ্যই এই ক্ষেত্রে আমাদের ফার্মারদেরকে সচেতন করতে হবে এবং ঠিক যেমনভাবে কীটনাশকের প্রচার চালানো হয়েছিল এক সময়, ঠিক তেমনিভাবে এই জৈব কীটনাশকের প্রচার প্রচারণাও করতে হবে এবং আমাদের প্রদর্শনী প্লট তৈরি করতে হবে, করে ইন্টিগ্রেটেডলি এটা দেখাতে হবে যে এই আমরা যদি জৈব কীটনাশক প্রয়োগ করি, তারপরে মানে পোকামাকড়ের প্রাকৃতিক যে শত্রুগুলো আছে সেগুলো যদি প্রয়োগ করি তাহলে আমাদের পোকা দমন করা সম্ভব সহজেই। এবং দেখা গেছে এটা খুবই ভালো যে আমরা ভুট্টার ক্ষেত্রে ফল আর্মি ওয়ার্ম, আপনার নাম শুনেছেন, খুবই একটা ইয়া, এই ক্ষেত্রে আমরা ব্যাকট ভাইরাস প্রয়োগ করে কিন্তু সহজেই এটা দমন দমন করতে পেরেছি ভাইরাস দিয়ে দিয়ে এটা।
খুবই
এবং ফাউলিজেন একটা ভাইরাস, এই এই ভাইরাসটা দিয়ে কিন্তু এই বাজারে ফাউলিজেন হিসাবে পাওয়া যায়, এটা দিয়ে কিন্তু ওই ফল আর্মি ওয়ার্ম খুব ভালোভাবে দমন করা যায়। আবার বিভিন্ন ধরনের ফেরোমন দিয়ে কিন্তু আমরা মেলকে আকৃষ্ট করেও মেলকে সংখ্যা কমিয়ে দিয়ে সেখানে কিন্তু পোকামাকড় পপুলেশনটা কমিয়ে দিই।
মাছি পোকা দমনের ক্ষেত্রে তো ফেরোমন ট্র্যাপ,
মাছি পোকা দমনের জন্য আমরা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছি এবং খুবই ভালো কাজ কাজ করতেছে।
এবং কিছু কিছু ক্ষেত্রে স্টিকি ট্র্যাপ বা,
স্টিকি ট্যাপ, হ্যাঁ, ইয়েলো স্টিকি ট্যাপ, সেই ক্ষেত্রে ফেরোমন দিয়ে দিলাম, এসে এ আকৃষ্ট হয়ে মারা গেল। তারপরে আরও আরও ট্র্যাপ আছে, বিষ টোপ আছে, সেগুলোও ব্যবহার করে কিন্তু পোকামাকড় দমন করা যাচ্ছে।
কিন্তু এগুলো তো আমাদেরকে আরও ব্যাপকভাবে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া দরকার। তার জন্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ অন্যান্য সংস্থাগুলোকে সমন্বিতভাবে কাজ করা দরকার।
অবশ্যই
আপনি আপনি কি সেই জায়গায় কোনো পরামর্শ দেবেন
অবশ্যই সেই ক্ষেত্রে তারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই কাজটা তারা প্রচার করতেছে এবং এই এই কাজে তারা নিয়োজিত আছে বিভিন্ন ধরনের প্রদর্শনীর মাধ্যমে। কিন্তু সমস্যা হচ্ছে কি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে পরিমাণ প্রচার করে তার চেয়ে বেশি প্রচার করে ওই পেস্টিসাইড ডিলার যারা আছে, ব্যবসায়ী যারা তারা আছে, বিষের কোম্পানিরা আছে।
বিষের কোম্পানিরা?
ফার্মার যখনই দেখে যে কোনো পোকার আক্রমণ হয়েছে, সে সরাসরি শুধু ওই এই বিষের যেটা দোকানদার আছে তার কাছে যায়। তো তার কাছে গেলে সে তিন চারটা করে পেস্টিসাইড ধরিয়ে দেয়, সে তখন নিয়ে যায় ওইটা প্রয়োগ করে। সে পরামর্শ দেয় না যে আপনি এটা একটু ওয়েট করেন, করে এই বায়োপেস্টিসাইডগুলো প্রয়োগ করেন, এগুলা কিন্তু সে পরামর্শ দেয় না।
এবং আপনার কাছে কি এটা মনে হয় কিনা যে, আমার কাছেও মনে হয় যে এখানে যে আমাদের যে কীটনাশকের যে কোম্পানিগুলো আছে তারাও কিন্তু খুব সচেতনভাবে দায়িত্ব পালন করছে না। মানে তারা যে কোনো প্রকারে তাদের বিক্রয়ের টার্গেট পূরণ করার মানে প্রতিযোগিতাতেই মত্ত। তারা যে কৃষকের উপকার করা, পরিবেশের উপকার করা, সেটা তারা দেখছে না। এটা তো এক ধরনের অপরাধই আমার কাছে মনে হয়।
তাদের কাছে তো ব্যবসাটাই হচ্ছে আসল, কেমন করে লাভজনক লাভ করা যায় তাদের ব্যবসা করে, সেইটাই সেই টার্গেটই তাদের থাকে এবং সবারই আসলে তাই থাকে যে আমার ব্যবসাটা কেন বেশি হয়।
জি,
তো সেই জন্য তারা কখনো এই বায়োপেস্টিসাইড তেমন তারা সাজেস্ট করে না, না করে তারা কিন্তু এই সব সময় ডিলারদেরকেও পরামর্শ দেয় যে আমার এটা আমারটা বেশি বিক্রি করেন, এবং ফার্মারদেরও যারা আছে তা তাদেরকেও পরামর্শ দেয় যে আমার এই পেস্টিসাইডটা দিলে আপনার বেশি পরিমাণে পোকামাকড় মারা যাবে। এবং ফার্মাররা করতেছেও তাই। ফার্মাররা কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই যারা অফিসার আছেন তাদের কাছে না গিয়ে কিন্তু ডিলারদের কাছে আগে যাচ্ছে এবং ওইখান থেকে কেমিক্যালটা কিনে নিয়ে এসে নিয়ে এসেই মাঠে প্রয়োগ করছে।
এটা তো একটা অভ্যাসের মতো। যেমন ধরেন যে আমরাও তো অ্যান্টিবায়োটিক কিনছি মানব স্বাস্থ্যের জন্য, সেই মানে ফার্মেসিতে যে ডাক্তারের কম্পাউন্ডারের পরামর্শ মতো বা বিক্রেতার মতো, আবার একই রকমভাবে এটা কিনছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক তাই।
তাহলে এটা তো আমাদের একটা দীর্ঘদিনের বিহেভিয়ারের কথা, আচরণের ব্যাপার।
জি,
এই আচরণকে বদলানো যাবে কিভাবে?
আচার ব্যাপার বদলানো যায় তো কৃষকদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিতে হবে, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করাতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে যে এই কীটনাশক প্রয়োগ করলে বা ক্ষতিকর বিষাক্ত কেমিক্যাল প্রয়োগ করলে আপনার শরীরের প্রথমে ক্ষতি হবে। প্রথম আক্রান্ত কিন্তু ফার্মারটা হয়, যিনি প্রয়োগ করেন তিনি প্রথম আক্রান্ত হয়।
জি জি,
সুতরাং ফার্মারদেরকে এই বিষয়টা বোঝাতে হবে।
কৃষকদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে উদ্দীপ্ত করতে হবে এবং তাদের দীর্ঘদিনের আচরণটাকে বদলাতে হবে। সেই জায়গাটাতে আসলে আমরা যে প্রচলিত পদ্ধতিগুলো গ্রহণ করেছি সে পদ্ধতিগুলো খুব একটা কাজ করছে বলে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হচ্ছে যে একটা দায়সারা গোছের প্রশিক্ষণ হচ্ছে, দায়সারা গোছের প্রণোদনা হচ্ছে, এটা কোনো অ্যাকশন প্ল্যান ব্যাপকভাবে নেওয়া উচিত কিনা? কারণ আমাকে আমি আরেকটা প্রসঙ্গ এক্ষেত্রে বলতে চাই যে আমাদের যে জৈব বালাইনাশক, এটার যে অনুমোদন পদ্ধতি, এটাও কিন্তু খুব দীর্ঘ প্রক্রিয়া, মানে এই এই জায়গাগুলোকে সহজতর করা দরকার। এগুলো আবার সব জায়গায় পাওয়াও যায় না, মানে অ্যাভেলেবল না সব মার্কেটে। তো যদি সবগুলো একসাথে করা না যায় তাহলে কৃষককে আপনি উদ্দীপ্ত করবেন কি করে?
অবশ্যই এই বিষয়ে একটা সমন্বিত অ্যাকশন প্ল্যান দরকার। প্রথম কথা হচ্ছে যে আমরা জৈব বালাইনাশক ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমাদের ফার্মার পর্যায়ে বা ডিলার পর্যায়ে যেমন আমরা রাসায়নিক কীটনাশক অ্যাভেলেবল থাকে, সেই সহজলভ্যতা বৃদ্ধি করতে হবে। অনেকে অনেক ফার্মারে কিন্তু জৈব কীটনাশক কিনতে গিয়ে তারা কিন পায় না, না পাওয়ার জন্য তারা ব্যবহার করতে পারে না। তো ফার্মার পর্যায়ে এইটা আমাদের এটা সহজলভ্যতা আনতে হবে। আরেকটা হচ্ছে যে এই আমাদের আইন প্রয়োগ করেও আমরা করতে পারি যে কীটনাশকের ব্যবহার, আমদানি সেগুলাকে কিছুটা কমিয়ে দিয়ে, যে একটা নির্দিষ্ট পরিমাণ বেঁধে দিয়ে যে এর বেশি আমরা আনতে পারবো না, সেরকম করে আইন আইন প্রণয়ন করা যেতে পারে। তারপরে আরেকটা হলো যে এই ফার্মারদেরকে বিভিন্ন সময়ে কিছু প্রণোদনা দিয়ে দিয়েও হলেও এটা করতে, যেহেতু জৈব কীটনাশকের কিন্তু দাম বেশি, নর্মাল কীটনাশকের চেয়ে জৈব কীটনাশকের দাম বেশি, তো সেই ক্ষেত্রে আমরা যদি কিছু এইখানে ইনসেন্টিভ দিয়ে থাকি তাহলে দামটা কমিয়ে যাবে। কমে গেলে তখন আমরা এই এটার ফার্মারদের কাছে সহজলভ্যতা করতে পারবো। আর আরেকটা হলো যে এই ডিলারদেরকেও আমাদেরকে একটু উদ্বুদ্ধ করতে, মোটিভেট করতে হবে যে আপনারা আসলে প্রথমেই জৈব কীটনাশক প্রয়োগ করতে হবে। তাহলে ফার্মার, ডিলার এবং যারা যারা কর্মী আছে, কর্মকর্তা, তাদের সমন্বিতভাবে যদি আমরা প্রচেষ্টা করি এবং এটা যদি প্রদর্শনীর ব্যবস্থা করতে পারি তাহলে আমাদের এটার
মানে অনেকে অনেকে ভাবেন যে আমাদের ডিলাররা এত বেশি মুনাফা মুখী আর কি, তারা লাভের চেয়ে লোভটা বেশি খোঁজেন আর কি, এবং যে কারণে তাদেরকে দিয়ে এটা আসলে সম্ভব না।
হ্যাঁ
সেই জায়গাটিতে আসলে আপনি কি আইনের কড়াকড়ি প্রয়োগটাকেই বলবেন, নাকি আমাদের যে তরুণ মেধাবী যে নতুন প্রজন্ম গড়ে উঠছে তাদেরকে উৎসাহিত করার কথা বলবেন? কারণ আসলে এই ঘটনাগুলো কিন্তু নতুন চিন্তার মানুষ ছাড়া পরিবর্তন করতে পারবে না।
অবশ্যই
এই জায়গাটিতে কি আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বলেন, আপনাদের বিশ্ববিদ্যালয়ে আছে, সে সমস্ত শিক্ষার্থীদেরকেও এই বিষয়ে উদ্দীপ্ত করা যায় কিনা, এবং একই রকমভাবে আমাদের সমাজের যে তরুণ সমাজ আছে তাদেরকে উদ্দীপ্ত করা যায় কিনা? কারণ দিন শেষে তো নিরাপদ খাদ্যটি আমাদের সবার জন্য দরকার। অতএব এই দৃষ্টিতে কি আমাদের কোনো সামাজিক আন্দোলন গড়ে তোলার মতো কাজ আমরা করতে পারি?
অবশ্যই এটার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে এই তরুণদেরকে উদ্বুদ্ধ করা, তরুণদের মাঝে এই তাদেরকে এই কীটনাশকের যে ক্ষতিকর দিক এই বিষয়টা কিন্তু তাদের মাঝে প্রচার করতে হবে। এবং আমাদের যারা এই যে কৃষিবিদ যারা রেগুলার বের হচ্ছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, আমরা চেষ্টা করছি যে এখন জৈব পেস্টিসাইডগুলাই তাদেরকে সাজেস্ট করার জন্য এবং তাদের শেখানোর জন্য শেখানোর জন্য যে তারা যেন প্রথমে রাসায়নিক কীটনাশক না দিয়ে অন্য যেগুলো পরিবেশ বান্ধব যে সমস্ত পদ্ধতি আছে সেগুলার প্রয়োগে প্রয়োগের পরামর্শ দেয়। এরপরে দেয় তারা যেন জৈব যে কীটনাশকগুলো আছে সেগুলোর জন্য পরামর্শ দেয়। তারপরে সর্বশেষ পর্যায়ে যদি তাও তো কন্ট্রোল না হয়, লাস্ট উইপন হিসাবে তারা যেন এই রাসায়নিক কীটনাশকের, আমাদের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে আমরা কখনো আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো না। আমাদেরকে রাসায়নিক কীটনাশকের ব্যবহার একটা সময় পরে পুরোপুরি স্টপ করে দিতে হবে। এই মুহূর্তে আমরা যদি রাসায়নিক কীটনাশকের ব্যবহার বন্ধ করে দিই তাহলে আমাদের খাদ্য উৎপাদন কমে যাবে, আমরা মারাত্মক সমস্যার মধ্যে পড়ে যাব।
শতভাগ যাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু পর্যায়ক্রমে যেতে হবে।
শতভাগে যাওয়ার প্রয়োজন নেই, পর্যায়ক্রমে ধীরে ধীরে আমাদের এটা ফেজ বাই ফেজ এই রাসায়নিক কীটনাশকের ব্যবহার আমাদেরকে বন্ধ করতে হবে।
খুবই খুবই চমৎকার বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। আপনার এই চমৎকার মূল্যবান বক্তব্য নিশ্চয়ই আমাদের আজকের দর্শকদের অনুপ্রাণিত করবে, পাশাপাশি যারা কৃষিক্ষেত্রে বা অন্যান্য উৎপাদন ক্ষেত্রে কাজ করেন তাদেরকে উৎসাহিত করবে। প্রিয় দর্শক, একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীর বাতাস কিন্তু আমরা তৈরি করিনি, এই বাতাসটিকে দূষিত করার অধিকার কিন্তু আমাদের নেই। এই মাটি কিন্তু আমরা তৈরি করিনি, এই মাটিকে দূষিত করার অধিকার কিন্তু আমাদের নেই। এই পানিকে কিন্তু আমরা তৈরি করিনি, এই পানিতেই কিন্তু জীবন বেঁচে থাকে, অতএব এই পানিকেও দূষিত করার কোনো অধিকার আমাদের নেই। আমাদের খাদ্য উৎপাদন করতে হবে নিরাপদ পন্থায়, আমাদেরকে খাদ্য উৎপাদন করতে হবে এমন পন্থা অনুসরণ করে যাতে মাটি বিশুদ্ধ থাকে, যাতে বাতাস বিশুদ্ধ থাকে, যাতে পানি বিশুদ্ধ থাকে, এবং তাহলে আমরা বেঁচে থাকব। আমাদের বেঁচে থাকার স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বেঁচে থাকার স্বার্থে, মেধাবী জাতি গঠনের স্বার্থে প্রত্যেকটা জিনিসকে একত্রিতভাবে বিবেচনা করতে হবে। আমরা রাসায়নিক সার ব্যবহার করে, রাসায়নিক কীটনাশক ব্যবহার করে সমস্ত বিষয়কে বিষাক্ত করতে পারি না। এই অঙ্গীকার আমাদেরকে করতে হবে পরবর্তী প্রজন্মের জন্য। আমরা শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী সপ্তাহে নতুন প্রসঙ্গ নিয়ে, নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।